সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য ঘেরা কক্সবাজার সমুদ্র সৈকতে। আর এখানে আমরা অনেক অনেক মজা করছি, সমুদ্রে নেমে গোসল করছি, জেট স্কিতে চড়েছি, বারবিকিউ ফিশ ফ্রাই খেয়েছি, এছাড়াও এখানে শপিং করেছি, রাত্রের বেলা ঘুরে বেরিয়েছি। আর সেই সকল চমৎকার দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, কক্সবাজার যাওয়ার জন্য আপনি চাইলে নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে নন এসি বাসের টিকিট পেয়ে যাবেন। এছাড়াও এগারোশো থেকে তেরোশো টাকার মধ্যে এসি বাসের টিকিট পেয়ে যাবেন। আর আপনি চাইলে আরামদায়ক ভ্রমণের জন্য হোন্দাই সিটি যে বাসগুলো রয়েছে, সেন্ট মার্টিন পরিবহনের, এছাড়াও আরও বেশ কিছু লাক্সারিয়াস বাস রয়েছে, সেগুলোর ষোলোশো থেকে শুরু করে সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে টিকিট পেয়ে যাবেন। আর আপনি চাইলে স্লিপার কোচেও ভ্রমণ করতে পারেন, সেক্ষেত্রে দুই হাজার টাকা থেকে শুরু করে বাইশশো টাকার মধ্যেও আপনি টিকিট পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী ট্রেন অথবা প্লেনেও ভ্রমণ করতে পারেন। ঢাকা অথবা গাজীপুর থেকে অধিকাংশ বাসগুলো রাত আটটা থেকে দশটার মধ্যে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয় এবং আনুমানিক সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে কক্সবাজার পৌঁছে যায়। আর আমরাও ঠিক প্রায় পাঁচটার দিকে এখানে এসে পৌঁছে গিয়েছি। পৌঁছানোর পরপরই আমরা হোটেল সি আলিফে ছয় বেডের দুটি এসি রুম আট হাজার টাকা দিয়ে ভাড়া নিয়েছি। আর সেখানে আমাদের জিনিসপত্র রেখে পাশেই রসুইগড় রেস্টুরেন্টে সকালে নাস্তা করতে চলে এসেছি। জনপ্রতি আশি টাকা করে ডিম খিচুড়ি দিয়ে মোটামুটি ভালো মানের নাস্তা করার পর আমরা হোটেল রুমে যেয়ে একটু রেস্ট করেই আবার রওনা দিয়ে দেব সি বিচের পাড়ে গোসল করার জন্য। ইতিপূর্বে আমি কক্সবাজার অনেক অনেকবার এসেছি, তবে প্রতিবারই আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে এসেছিলাম। তবে এবার আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে সঙ্গে নিয়ে এসেছি। আজ আমার সঙ্গে রয়েছে আমার বাবা মা, ছোট ভাই, আমার ওয়াইফ শালিকা, এছাড়াও আমার ছোট্ট ছেলেটিও আমাদের সঙ্গে রয়েছে। আর এরা প্রত্যেকেই আজ অনেক অনেক খুশি। আমার ওয়াইফ, ছেলে আর শালিকার জন্য কক্সবাজারের এই ট্যুরটি দ্বিতীয়বারের মতো, কিন্তু আমার বাবা মা আর ছোট ভাই আসিফের জন্য এই ট্যুরটি প্রথমবার, আর যার জন্য ওরা এতটাই খুশি হয়েছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমার ছেলে তাহমিদ মোল্লা আর ছোট ভাই আসিফ, ওরা দুজনে হাত ধরে সমুদ্রের তীরে হেঁটে বেড়াচ্ছে আর আমার ছেলে বালু দিয়ে খেলা করছে। ওদের এই আনন্দ দেখে সত্যি আমার এতটাই ভালো লাগছে যা আপনাদের সামনে ভাষায় প্রকাশ করতে পারবো না। কক্সবাজার এমন একটি জায়গা যার বিশালতা আর সৌন্দর্য বারবার আপনাকে এখানে টেনে নিয়ে আসবে। আপনি যদি শতবারও এখানে আসেন তারপরেও এখানে আসতে মন চাইবে। আমরা বেশ কিছুক্ষণ ঢেউয়ে গোসল করার পর ঠিক করেছি জেটস্কিতে চড়ে গভীর সমুদ্র থেকে একটু ঘুরে আসব।
তুমি আগে ওঠো, সামনে এবার এবার ওঠো। এইবার
জেটস্কিতে লং রাউন্ড দুজন পাঁচশো টাকা আর শর্ট রাউন্ড তিনশো টাকা। আমরা লং রাউন্ড ঠিক করেছি, আমাদের সমুদ্রের গভীর থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। এখন প্রায় বেলা সোয়া একটা বাজে আর আমরা দীর্ঘ সময় ধরে সমুদ্রের পানিতে অনেক অনেক আনন্দ করেছি। এখন আমরা হোটেল রুমে ফিরে যাব আর সেখানে যেয়ে রেস্ট করার পর আমরা সন্ধ্যার দিকে আবারও বের হব। সুগন্ধা সি বিচের পাড়ে এবং সুগন্ধা সি বিচে নামার যে রাস্তা রয়েছে ঠিক এই রাস্তার উত্তর পাশে অনেকগুলো ফিশ ফ্রাই এবং বারবিকিউয়ের দোকান রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার পছন্দ মতো দামাদামি করে মাছ কিনে ফ্রাই অথবা বারবিকিউ করে খেতে পারেন। আমরা এখন সেই মার্কেটে চলে এসেছি আর নিজেদের পছন্দ মতো মাছ নিয়ে ফ্রাই অথবা বারবিকিউ করে খাবো। আপনি এখানে রূপচাঁদা, স্যালমন, কোরাল, লবস্টার, কাঁকড়া, অক্টোপাস, এছাড়াও আপনি লাল পোয়া মাছও এখানে পেয়ে যাবেন। আর এত সকল মাছের আইটেম এখানে রয়েছে যা দেখে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। আপনার সিদ্ধান্ত নিতেই কষ্ট হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা খাবেন। অবশেষে আমরা মোটামুটি বড় সাইজের একটি কোরাল মাছ কিনেছি, যেই মাছটি কাটা হচ্ছে আর নয়শো টাকা দিয়ে এই মাছটি আমরা নিয়েছি এবং আমরা ঠিক করেছি এটি বারবিকিউ করে খাবো। আপনি যেই টাকা দিয়ে মাছ কিনবেন সেই টাকার মধ্যে বারবিকিউ অথবা ফ্রাই করে দেওয়া হবে। আর আপনি যদি মাছের সঙ্গে রুটি অথবা সস অথবা পানি এসব খেতে চান সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে কিনে নিতে হবে।
আজ আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা সকালের নাস্তা শেষ করে রেডি হয়ে সি বিচের পাড়ে চলে যাচ্ছি। সেখানে যেয়ে আমরা আজও অনেক বেশি মজা করব, আনন্দ করব আর গোসল করব। আজ দ্বিতীয় দিনে আমরা ঠিক করেছি সকাল দশটা থেকে দুপুরে একটা পর্যন্ত সি বিচের পাড়ে গোসল করব আর অনেক বেশি মজা করব। আর সেখান থেকে ফিরে এসে লাঞ্চ কমপ্লিট করে আমরা ছুটে যাব মেরিন ড্রাইভ রোডে। আর সেখানে গিয়ে ইনানি, হিমছড়ি সহ যতগুলো সুন্দর সুন্দর স্পট রয়েছে সবগুলোই আমরা ঘুরে দেখব। আর সন্ধ্যার পরে আমরা শপিং করতে বের হব। পাকা রাস্তা পার হয়ে সমুদ্রের পানি পর্যন্ত নামার জন্য আপনাদেরকে অবশ্যই বেশ কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হবে বালুর উপর দিয়ে। আর এই বালুগুলো রৌদ্রের কারণে এতটাই গরম হয়ে থাকে যার উপর দিয়ে খালি পায়ে হেঁটে যাওয়াটা সত্যি অসম্ভব হয়ে দাঁড়ায়। আর যার জন্য সবাই চেষ্টা করবেন সাথে স্যান্ডেল নিয়ে আসার জন্য, যেন খুব সহজেই এই জায়গাটুকু পার হতে পারেন। তা না হলে আপনাকে মুশকিলে পড়তে হবে গরমের কারণে। আমার আব্বা আর মা তারা দুজনে সমুদ্রের পানিতে নামবে না, তাই তাদের জন্য সুন্দর একটি জায়গায় বিচ ব্রেঞ্চ ভাড়া করে দেব, যেন তারা খুব সুন্দর করে আরামে বসে আমরা যে মজা করছি সেই দৃশ্য আর সমুদ্রের অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারে। তবে আমি এবার আমার বাবা মাকে কক্সবাজার সমুদ্র সৈকতে নিয়ে আসতে পেরে যেই মানসিক প্রশান্তি পেয়েছি তা আগে কখনোই পাইনি।
খাইছো খাইছো খাই পানি খাইছে, মাহিয়া পানি খাইছে। Asif is in hip hop.
তবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যারা কক্সবাজার এসে সমুদ্রের পানিতে গোসল করতে নামেন তারা অবশ্যই উপরে যারা রেস্কিউ টিম রয়েছে, যারা বাঁশি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছে কখন জোয়ার হচ্ছে, কখন ভাটা হচ্ছে, অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। আর তাদের নির্দেশনা যদি আপনারা অমান্য করে পানিতে থেকে যান বা জোয়ারের গভীর পানিতে নেমে যান, সেক্ষেত্রে গুপ্তখালে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক ক্ষেত্রে যদিও সাঁতার জানেন, তারপরেও বেঁচে ফেরাটা মুশকিলজনক হয়ে যায়। আমরা ঠিক করেছিলাম সমুদ্রের গোসল শেষে দুপুরের পরে মেরিন ড্রাইভ রোডের দুপাশে যে সুন্দর সুন্দর স্পটগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখব, কিন্তু রেজুখাল যে চেকপোস্ট রয়েছে সেখানে প্রচণ্ড জ্যাম রয়েছে, প্রায় তিন থেকে চার ঘন্টা সময় লাগছে সেই রাস্তাটুকু অতিক্রম করতে। তাই সেটি আমাদেরকে ক্যান্সেল করতে হয়েছে এবং আমরা বিকেলে আমাদের শপিংয়ের কাজগুলো সেরে নিচ্ছি।
দুটো কি একই ডিজাইন নাকি আলাদা? কয় টাকা করে বিক্রি করেন এগুলা? হ্যাঁ, চারশো পঞ্চাশ। কত রাখবেন একদম? হ্যাঁ, পাঁচশো করে? চারশো।
আপনারা হয়তো অনেকেই জানেন সমুদ্র সৈকতের একেবারে কাছেই অনেকগুলো মার্কেট রয়েছে, আর এর মধ্যে অন্যতম হচ্ছে ছাতা মার্কেট, যা কলাতলী সি বিচের একেবারে পাশেই অবস্থিত। আর এখান থেকে আমরা শুটকি কিনেছি, আচার, চকলেট কিনেছি, এছাড়াও লুঙ্গি সহ বিভিন্ন ধরনের কাপড় চোপড় কিনেছি। আর এখান থেকে শপিং শেষ করে আমরা হোটেল রুমে ফিরে যাব। এখন বাজে প্রায় রাত একটা, আর আমরা হোটেল রুমের বারান্দা থেকে সমুদ্রের প্রচণ্ড গর্জন শুনতে পাচ্ছিলাম, তাই ছুটে চলেছি সমুদ্রের পাড়ে। আপনি এই গভীর রাত্রেও সমুদ্রের পাড়ে এসে পেয়ে যাবেন আনারস, বাদাম, ঝালমুড়ি, পেয়ারা সহ বিভিন্ন ধরনের খাবারের আইটেম। আর আমরা এখান থেকে বাদাম কিনে নিয়েছি, আর বাদাম খেতে খেতে সমুদ্রের অসাধারণ দৃশ্য উপভোগ করব।
এই ভূত।
এই গভীর রাত্রে আকাশে পূর্ণিমার চাঁদ আর আপনি সমুদ্রের তীরে দাঁড়িয়ে সেই দৃশ্য উপভোগ করছেন। আর এই দৃশ্যটা কতটা অসাধারণ একবার ভেবে দেখুন। আর এখানে না আসলে আপনি এই দৃশ্য কখনোই উপভোগ করতে পারবেন না। সমুদ্রের এই অসাধারণ দৃশ্য দেখতে দেখতে কখন যে রাত প্রায় পৌনে তিনটা বেজে গিয়েছে বুঝতেই পারিনি। তাই আমরা এখন হোটেল রুমে ফিরে যাচ্ছি। কক্সবাজারের এবারের আমাদের ভ্রমণে সত্যি অনেক বেশি মজা করেছি। আর এই ভ্রমণে পার হেড খরচ পড়েছে প্রায় সাত হাজার টাকা করে। আর আমরা ভালো হোটেলে থেকেছি, ভালো ভালো খাবার খেয়েছি এবং অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি। তারপরেও তুলনামূলকভাবে অনেক কম টাকায় আমাদের এই ভ্রমণটি কমপ্লিট করেছি। আপনারাও চাইলে এই সাশ্রয়ী মূল্যে আপনাদের ভ্রমণও সম্পন্ন করতে পারেন। আপনি যদি আপনার নির্দিষ্ট বাজেটের মধ্যে ভ্রমণ সম্পন্ন করতে চান, সেক্ষেত্রে যাওয়া আসা এবং থাকা খাওয়ার নির্দিষ্ট একটি প্ল্যানিং করে যদি করেন, আপনার ভ্রমণটি অনেক বেশি সাশ্রয়ী হবে এবং বাজেটের মধ্যেই কমপ্লিট করতে পারবেন।
চুরাল নেই, চুরাল নেই হে, পেতনি হে পেতনি।
এখন প্রায় রাত সাড়ে তিনটা বাজে, আর এই গভীর রাত্রে সমুদ্রের ঢেউয়ের অসাধারণ গর্জন আর চাঁদ দেখার দৃশ্যের দারুণ একটি অভিজ্ঞতা নেওয়ার পর আমরা হোটেলে ফিরে এসেছি।
এই তো কয়টা বাজে? তিনটা ছাব্বিশ না?
তিনটা ছাব্বিশ, মিড নাইট।
এখন আমরা রুমে যাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আশা করছি আমাদের আজকের কক্সবাজার ভ্রমণের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো চমৎকার ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।